বক্তব্যটা এরকম ছিল, আমি একা নাস্তিক হই নাই, আমি যাদের সাথে চলছি এরকম হাজারো ইমাম আমার মতে মত, আমার দর্শন যেটা, আমার দর্শনে তারা বিশ্বাসী, কারণ তারা এখন চাকরি, নামাজ কতল হয়ে যাবে এই কারণে বলতে পারছে না। তাহলে আমরা কি বুঝলাম নাস্তিক্যবাদ কোথায় পয়দা হয়? ওলি আল্লাহর দরবারে, সুফিবাদের মধ্যে নাই, সমস্ত জায়গায়। শুধু মাসুমির সাথেও যদি কয়েক মিনিট বসে, আমার মনে হয় নাস্তিকদের সমস্ত প্রশ্নের জবাব আমি দুই চার মিনিটে দিয়ে দিতে পারবো। আর আমার যেই প্রশ্ন, এটির জবাব দেওয়ার মতো এই পৃথিবীতে কোনো নাস্তিক পয়দা হয় নাই এখনো। যেই ব্যক্তি এই কথা বলতে পারে রসুলুল্লাহ আমার মতো মানুষ, কোন এক সময় সেই ব্যক্তি বলতে পারে তিনি আল্লাহর রসুল না। আপনি অবাক হবেন, আল্লাহকে অন্তরে বসায়া, রসুলকে অন্তরে বসায়া আপনারা ভিডিওটা শুইনা দেখেন। আমি বলবো আপনাদেরকে শুনতে, যদি আপনার কপালে হেদায়াত থাকে তাইলে আপনাদেরকে আর কেউ গুমরা করতে পারবে না, আর যদি হেদায়াত না থাকে তাইলে আপনি হোঁচট খায়া যাবেন। আমি আপনাদেরকে নামটা বলি, আপনারা সার্চ দিয়া শুনবেন ইউটিউবে। নাম হইল ইমরান বিন বশির। কি নাম বলেন না? সে কোরআনে হাফেজ এবং সে মুফতি হয়েছে, দাওরা হাদিস পড়েছে, এখান থেকে সে কোরআনে হাফেজ হয়েছে। আজ থেকে তিন দিন আগে সে লাইভে এসে বলতেছে আমি নাস্তিক হইলাম। বাবা, কোরআন তিরিশ পারা সিনায় আছে, আজকে লিখবেন, একটু নামাজ শেষ করে গিয়ে ইউটিউবে লিখবেন যে ইমরান বিন বশির, লেখলেই বুঝবেন এই লোকটার সিনায় তিরিশ পারা কোরআন আছে। এই লোকটা দাওরা হাদিসও পাশ করলো, এই লোকটা মুফতিও হইল, তারপরে লোকটা ঘোষণা দিয়া নাস্তিক হইল। কারণটা কি ছিল? এই লোকটার কথা শুনলে আপনারা বুঝবেন। আমি মনের দুঃখে এই কথাগুলো আপনাদেরকে বলি যে কার সাথে সহবত দিবেন আর কার চরণে থাকবেন, কার ঘরে যাইবেন আর কার ঘরে যাইবেন না, কার সাথে থাকলে ইমান থাকবে আর কার সাথে থাকলে ইমান থাকবে না। এই কথাগুলো বললে আমার অনেক অনেক তরিকতের ভাইয়েরাও আছে মাসুমির বিরুদ্ধে হই হাল্লা শুরু করে।
মাসুমি এইটা কেন বলে, ওইটা কেন বলে? বাবা, আমাকে মানলেও কিছু আসে যায় না, না মানলেও কিছু আসে যায় না। মাসুমি কথা বলে পকেট থেকে বাইর করেও বলে না, আর বাপ দাদার থেকে বানায়ও বলে না। যা কিছু বলে এগুলো কোরআন সুন্নাহ সাহাবায়ে কেরামের জীবনী, আহলে বাইতের সিরাত আর সুরত থেকে, ওলি আল্লাহর জীবনী থেকে বলে। এই যে ইমরান বিন বশির তিরিশ পারা কোরআন তার সিনায়, সে পাঁচ বছর খতমে তারাবি পড়াইল, ইমামতিও করল। তার বক্তব্যটা আপনি শুনেন। আমি এই কথা আপনাদেরকে কেন বললাম? এই কথা এই জন্য বললাম, এই নাস্তিকরা যদি কোনো সময় আমি মাসুমির সাথে বসে, আমি আশাবাদী আল্লাহ আল্লাহ রাসূলের দয়া, আমাদের পীর মুর্শিদের নজর, এই নাস্তিকরা যদি এমন কোন বড় আলেম না, শুধু মাসুমির সাথেও যদি কয়েক মিনিট বসে, আমার মনে হয় নাস্তিকদের সমস্ত প্রশ্নের জবাব আমি দুই চার মিনিটে দিয়ে দিতে পারবো। আর আমার যেই প্রশ্ন, এটির জবাব দেওয়ার মতো এই পৃথিবীতে কোনো নাস্তিক পয়দা হয় নাই এখনো। ইমাম গাজ্জালির দর্শন বাংলাদেশে কেউ অনুবাদ করে নাই। ইমাম গাজ্জালির কিতাব দর্শনের উপরে নাস্তিকদের প্রশ্নের জবাব ইমাম গাজ্জালি লিখেছেন, আর সেটার জবাব ইমাম গাজ্জালি গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি নাস্তিকদেরকে কঠোরভাবে দিয়েছেন। দুনিয়ার কোনো আলেম কিতাবটাকে অনুবাদ করে নাই। আমি একদিন নাস্তিকদের কথাবার্তা শুনে গবেষণা করতে গিয়ে ইমাম গাজ্জালির এই কিতাব তহফাতুল ফালাসিফা বাংলা ভাষায় করে দিয়েছি। এই তহফাতুল ফালাসিফা আমি অনুবাদ করছি। এটা আপনারা যদি বাংলা বাজারে রশিদ বুক হাউসে যান, এই তহফাতুল ফালাসিফাটা আইনা পইরা দেখেন। আমি মাসুমি না, আপনি যদি আমার এই অনুবাদের কিতাবটা ইমাম গাজ্জালির লেখা পড়েন, তাহলে আপনার সাথেও নাস্তিকরা এক মিনিটে হেরে যাবে, আপনার সাথেও নাস্তিকরা পারবে না। এখন আমার দুঃখটা কোথায় যে তোর সিনায় তিরিশ পারা কোরআন হাফেজ তুই, মুফতি আর দাওরা হাদিস পাস করলি, এরপরে ঘোষণা দিয়ে নাস্তিক হলি, তুই বললি যে ইসলাম ধর্ম এটা মিথ্যা, আল্লাহর হাবিবকে অকথ্য ভাষায় গালিগালাজ, আজওয়াজে মোতাহারাত আম্মাজানদেরকে গালিগালাজ, সাহাবীদেরকে গালিগালাজ, আল্লাহকে আল্লাহর অস্তিত্ব স্বীকার করলি। কিন্তু আমার প্রশ্ন, আমি জানতে চাই, এই ইমরান বিন বশির যে নাস্তিক হলো, তিনি নাস্তিক হওয়ার পরে একটা কথা বলেছে তার জবানে, এই না ইমরান বিন বশির কোন দিন সুন্নি কোনো আলেমের সাথে উঠা বসা হয় নাই, কোন সুফির দরবারে যায় নাই, কোন অলি আল্লাহর সাথে তার সোহবত মোহব্বত ছিল না। আমি জানি যেই মাদ্রাসায় পড়েছে এদের চলাফেরা ওদের সাথেই ছিল। তার বক্তব্যটা এইরকম ছিল, আমি একা নাস্তিক হই নাই, আমি যাদের সাথে চলছি এরকম হাজারো ইমাম আমার মতে মত, আমার দর্শন যেটা, আমার দর্শনে তারা বিশ্বাসী। কারণ তারা এখন চাকরি, নামাজ কতল হয়ে যাবে এই কারণে বলতে পারছে না। তাহলে আমরা কি বুঝলাম নাস্তিক্যবাদ কোথায় পয়দা হয়? অলি আল্লাহর দরবারে, সুফিবাদের মধ্যে নাই, সমস্ত জায়গায়। কথা বলেন কোন জায়গায় নাস্তিক্যবাদ পয়দা হচ্ছে? এখানে নাস্তিক্যবাদ পয়দা হচ্ছে। এদের কথা শুনলে আপনি আজকে গিয়ে চার্জ দিবেন, সে বলতেছে আমি কেন নাস্তিক হলাম। এই নাস্তিক হওয়ার কারণ সে নিজে তো হয়েছে এবং বলেছে আমার এই গ্রুপের মধ্যে আমি যেই দলের সাথে উঠা বসা করেছি সেই দলের মধ্যে হাজারো আমার যেটা দর্শন, এই দর্শনে বিশ্বাসী। আপনাদেরকে বারবার বলি, এরা শুধু সুফিবাদ বিরোধী নয়, এরা শুধু রসুল বিরোধী নয়, এরা আল্লাহ বিরোধী। এদের বিতর্গত আকীদা। আজকে এই ছেলেটা নাস্তিক হওয়ার পিছনে এই মৌলবীরা কেন দায়ী জানেন? এই মৌলবীরা রসুলুল্লাহর শান ও ইজ্জতের উপরে এমন ভাবে আঘাত করত, করতে করতে এদের অন্তরে এমনটাই ঢুকেছে, হ্যাঁ রসুলুল্লাহর মধ্যে এগুলো আছে। যেই ব্যক্তি এই কথা বলতে পারে রসুলুল্লাহ আমার মতো মানুষ, কোন এক সময় সেই ব্যক্তি বলতে পারে তিনি আল্লাহর রসুল না। পারে কি পারে না? আপনি সার্চ দিয়ে দেখেন আজকে গিয়ে, কেন এই লোকটা নাস্তিক হতে গেল, কে এই নাস্তিকতা তাদেরকে শিখাইল? আজও পর্যন্ত কই আমাদের সুফি ঘরানার কেউ তো নাস্তিক হলো না, হয়েছে? আপনি সার্চ দিয়ে দেখেন। তাইলে যে ত্রিশ পারা কোরআন তারে বাঁচাইতে পারছে? কথাগণ, এই যে খতম তারাবি পড়াইছে তারা বাঁচাইতে পারছে? এই যে ইমামতি করছে তারা বাঁচাইতে পারছে? তাইলে তার বক্তব্য হলো আমি একা না, এরকম হাজারো আলেম আছে আমাদের। ওনার নিজের দাবি, ওনার ঘরানার হাজারো আলেম আছে। এরপরেও আপনি গিয়া যখন সেজদাটা দেন, আপনি কি জানেন উনি কে নামাজ পড়াচ্ছে? এই জন্য বাবা বারবার বলি, সুফিদের পিছনে নামাজ পড়েন, সুফিবাদ ছাড়া নামাজ পড়েন না, হবে না। এদের ভিতরে ভিতরে বাহ্যিক জুব্বা পাকড়ি দাড়ি টুপি থাকলেও ভিতরে ভিতরে নাস্তিকতা কাজ করে। কি কাজ করে? আমি আপনাদেরকে শোনার অনুরোধ করলাম, এই ভিডিওটা শুনবেন আজকে, শুনে এরপরে সিদ্ধান্ত নেবেন। যদি আল্লাহ হেদায়েত দিয়ে থাকে তাহলে আপনাকে কেউ গোমরা করতে পারবে না, আর যদি হেদায়েত না থাকে আপনি এমনি স্লিপ কেটে যাবেন। ইমরান বিন বশির নামে চার্জ দিয়ে দেখবেন কোত্থেকে সে পড়ালেখা করে, কোত্থেকে এটা নাস্তিক হইল। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন, জোরে বলেন আমিন।
এই জন্য বারবার বলি, আমার কথায় কষ্ট পায়েন না। আমারে মানলেও কিছু আসে যায় না, আমি বারবার বলি আমারে না মানলেও কিছু আসে যায় না, কিন্তু আমি যেগুলো বলি সেগুলো আমার বানানো না বা আমার বাপ দাদার নয়, এগুলো কোরআন সুন্নার। এই কোরআন সুন্নাহ মানলে আপনি ইমানদার, আর নাইলে আপনার মতো বড় বেঈমান আর কেউ নাই। আপনি মুখ দিয়া যতই বলেন আমি অমুক পীরের মুরিদ, আমি তরিকা হলা, আপনি বেঈমান, কারণ আপনি আল্লাহর কোরআন মানেন না, রসুলের হাদিস মানেন না। আমি এই কথা কখনো বলি নাই যে মাসুমের কথা মানতে হবে, মাসুমের কথায় কিছু আসে যায় না, কিন্তু মাসুমি যা বলে এটা কোরআন সুন্নার বাহিরে নয়, সব কয়টা কোরআন ও সুন্নার ভিতরে আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। আল ফাতিহা আলা রূহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিরহমাতিকা ইয়া রহমান।